বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তা অনেক চেষ্টা করার পরেও আমরা এই ছাদ কিন্তু করতে পারতেছি না। সবাইকে রিকোয়েস্ট করছি বিভিন্নভাবে পয়সা দেওয়ার জন্য, কেউ দেয় কেউ দেয় না, কেউ বিশ্বাসও করে না ওইভাবে যে টাকা কোথায় যাচ্ছে, আসলে সঠিক জায়গায় যাচ্ছে কিনা, টাকা নিয়ে আবার আমি খেয়ে ফেলতেছি কিনা, এরকম প্রশ্ন অনেকে তুলছে। আবার টাকা হইলো যে হুজুর এখানে থাকলে একটু ভালো হইতো, যে ধরেন যে টাকা ধরেন আপনার দেওয়ার কোনো নিয়ত নাই, এখন আমি বলার পরে ধরেন যে নিয়ত হইলো, সেটা যাই হোক, এখন যদি আমার হাত দিয়ে টাকা দেয় বা যে কারো হাত দিয়ে টাকা দেয় তাতে কি সওয়াবের কোনো ঘাটতি হয় কিনা, এই বিষয়টা কোনো হাদিসে বা কোনো কোরআনে উল্লেখ আছে কিনা, কথাটা বুঝতে পাইছেন আমার? মানে টাকা দিলেন, যদি আমার হাত দিয়ে দেয় বা আপনার হাত দিয়ে দেয়, মসজিদে তো কারো হাত না কারো হাত দিয়ে দিতে হবে, আমি নামটাম বলতেছি না, যে কারো হাত দিয়ে তো দিতে হবে। আমি দিলে এখন আপনার হাতে দিতেছি, দিতেছি না, তা মনে করেন কারো হাত দিয়ে যদি দেয় সেই ক্ষেত্রে কি সওয়াব যেটা আর কি, ওইটার কি ঘাটতি হবে?
না, না, ওটা নিয়ত করে ফেলাইতে, ওটা নিয়ত করে ফেলাইতে হয়।
হ্যাঁ, সমপরিমাণে পাবে, সমপরিমাণে পাবে। তা যাই হোক, অনেকে এই প্রশ্নটা উঠাইছে আর কি, এই প্রশ্নটা অনেকে উঠাইছে, হয়তো বা সরাসরি কেউ বলতে পারে নাই, অনেকে বলছে, এই জন্য আর কি হুজুর থাকলে ওইটা হয়তো বা এক্সপ্লেইন করে দিলে, উদাহরণ সহ দিয়া দিলে যে আসলে সরাসরি না দিলে সওয়াবের কোনো ঘাটতি হবে কিনা।
যে দিবে তারই।
আর আমি যে টাকা নিয়ে ধরেন যে খেয়ে ফেলতেছি কিনা, এর আগেও কিন্তু আপনার মাধ্যমে টাকা দিছি, আমি নাম বইলে দিছি, কেউ কোথার থেকে দিছে, কত টাকা দিছে, তারিকুল দিছিল, আমাদের ওই রফুল ভুন্ডুল দিছিল, তারপর আমি কিন্তু নাম বইলেই বইলেই দিছি। আর একজনকে জানি দিছিল ওই যে বাগডোগরার, আমি নাম বইলেই কিন্তু টাকা দিছি। এই ভিডিও পাঠানোর পরেও তারা মানে বিভিন্নভাবে প্রশ্ন উঠায়, কিন্তু যারা দেয় তারা আর উঠায় না, যারা দেয়নি মানে যাদের কাছে প্রস্তাব করা হয়েছে, ধরেন যে আমি প্রস্তাব করছি যে দেন কিছু, এখন এই ছাদ যদি ধরেন যে দীর্ঘদিনের চেষ্টাও হয় চল না, গত বছর হয়েছে প্লেয়ার উঠানোর, এখন সবাইকে চেষ্টা করবে, এককভাবে তো হবে না, সবাইকে চেষ্টা করতে হবে, তাই না? তো যাই হোক, আমি যতটুকু চেষ্টা করছি, এবার আমার একটা মানে ইয়া ছিল যে পঞ্চাশ ষাট হাজার টাকা হয়ে যাবে, হয়ে যাওয়ার কথাও, সো ঐক্য না থাকলে যা হয় আর কি, কথা বোঝেন নাই, সবাই ওইভাবে বিশ্বাস করে না, আর বিশ্বাস অর্জনের জন্যই কিন্তু এইটুকু আমি করি, নাইলে টাকাটা দিয়ে কিন্তু চলে যাইতে পারি, কথাটা বোঝেন নাই। এখন টাকাটা কোথায় গেল, আসলে সঠিক জায়গায় গেল কিনা, এটা একটা প্রশ্ন, বড় প্রশ্ন কিন্তু। টাকা নিয়ে আমি খেয়ে ফেললাম কিনা, না কথাটা বোঝেন নাই, কারণ সবাই কিন্তু আমার এলাকার না, বাহিরের লোক অনেকে, কিন্তু বাহিরের লোকেই ভালো হবে, দেখেন যে বাহিরের লোকেই আপনাকে বিশ্বাস করতেছে, এলাকার লোক করতেছে না, কথা বুঝছেন না, এটা একটা ব্যাপার। যাই হোক, আর যারা টাকা দিছে তাদের টাকাটা দেই, আমি নাম বলে বলে দিতেছি, ঠিক আছে, এই কারণে একবারে না দিয়া এখন একজনের কথা না বললেই না, সেটা হইলো আমাদের, হ্যাঁ আমাদের হয়েছে যে
নামটা ঘোষণা করো, টাকা একসাথে দাও। হ্যাঁ,
ওই যে নজরুল হক দাদার ছেলে, ও কিন্তু আমার কোনো কথাই ফেলে না।
হ্যাঁ হ্যাঁ
এবার যে কাজটা করছে ও মনে করেন যে ও তো দিছেই, ও তো দিছেই, এর আগেও কিন্তু দিছে। এবার গতবার যে আপনাকে দিছি ওখানে ওরও টাকা ছিল, মানে যেটা বাস বাসি ছিল ওই ছাদের উপরে দিছিলাম, ওখানে ওরও টাকা ছিল, মাঝখানে ওর টাকা ছিল না, বলা ছিল।
হ্যাঁ
তা ও মনে করেন ওই দেশের টাকা, মালয়েশিয়ার টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা মানুষের কাছে নিছে, নিয়ে ও সহ দশ হাজার টাকা দিছে।
হ্যাঁ
মানে ওর জন্য কিন্তু আমাদের ইয়া থাকা দরকার, কৃতজ্ঞ থাকা দরকার, কারণ ও একটু খাটনি করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে সামনে জুমায় দোয়া পড়া হবে।
আমার কথাটা ফেলতে পারে নাই।
হ্যাঁ
হ্যাঁ, সামনের জুম্মায় যেন ওর জন্য একটু স্পেশাল ভাবে দোয়া করি দেওয়া হয়, যেন আরো বেশি বেশি ইনকাম করতে পারে, ভালো থাকে, সহি সালামতে রাখে।
হ্যাঁ
আসলে আল্লাহ ভালো রাখার মালিক, এখানে আমরা মানুষ কিছু করার নাই, মানুষের কোনো কিছু করার ক্ষমতা নাই।
হ্যাঁ হুম
আগামীকালকে কি হবে আমার ভাগ্যে এটা কিন্তু নির্ধারণ করাই আছে।
হুম
হয়তোবা আমি বিভিন্নভাবে চেষ্টা করব ভালো কিছু করার, কিন্তু আল্লাহ যেটা রাখছে ঘুরি ফিরে ওই ওইটাই হবে, তাই না?
হুম ওইটাই হবে,
আর একজন হইলো আমার মেসনিগুন্ডায় বাড়ি, মেসনিগুন্ডায় বাড়ি, আবু তালেব ওনার বাবার নাম, ওর নাম হইলো রিয়াদ হোসেন, ঠিক আছে?
হুম হ্যাঁ
ও দিছে পাঁচ হাজার টাকা, তাহলে কত হইলো?
হ্যাঁ পনেরো হাজার
পনেরো হাজার।
পনেরো হাজার। আর আমি ওইখানে দাঁড়ায়া গতবার বলছিলাম পাঁচ হাজার টাকা দেবো, বলছিলাম, মনে আছে?
হ্যাঁ,
ওইটা সহ কত হইলো?
বিশ হাজার।
দেখেন এইখানে বিশ হাজার টাকা আছে,
না
গণি দেখেন,
গনেন।
ওই নাম নাম ওই কাগজখানা আছে, ওই নাম দিয়ে উল্লেখ করে।
এইখানে নাম লেখা নাই, আমার মুখস্থ।
মুখস্থ।
ওই নজরুল হক দাদার বেটা দুলাল,
আর ওই ইয়ার
হ্যাঁ
আর ওই আবু তালেবের ছেলে হইলো রিয়াদ হোসেন,
ইয়ার
ইয়ে
আর আমি একজন, আমি নিজেও দিছি।
হ্যাঁ
তিনজন।
চল্লিশ, বিশ হাজার।
জি, তাহলে টোটাল হইলো বিশ হাজার।
রাবারটা দে।
হ্যাঁ, এখন হইলো যে আপনার যাদের কাছে চাইছি এখনো আমি নিরাশ না, কারণ এগুলো বিষয়ে নিরাশ হওয়ার বা লজ্জিত হওয়ার কিছু নাই।
হ্যাঁ
আপনার কাছে চাইলাম আপনি দিলেন না, ওটাতে আমার কোনো ক্ষতি আমি মনে করি না, ঠিক আছে? আর এটা যদি মনে করি তাহলে আমরা কিন্তু কাজ করতে পারবো না, পারবো? হ্যাঁ, পারবো না। এই জন্য যে যার জায়গা থেকে যতটুকু পারেন মানুষের কাছে চান, ঠিক আছে? বাইরে পরিচিত যারা আছে তাদের কাছে চান, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওই যে বসকে আর বলিস একটু, একটু ওনাকে বলিস আর মোটা অঙ্কের জন্য একটা কিছু দেয়, তাহলে আমরা কাজটা সহজ হয়।
এখন জি
অনেক ইয়া মানুষ না, একটু বলবি এটা ছবিটা দেখাস তো, ভিডিওটা দেখাস।
জি যে এটা এখন টাকা কার কার পাইলেন ওইটা একটু বলি দেন, আর হইলো যারা এটা পাবে দেখবে তারাও যেন সহযোগিতা করার এটা।
জি, আমরা আসলে আমরা এই মসজিদ কমিটি আমরা সোহেলের কাছ থেকে তিনজনের টাকা পেলাম। এক হলো তিনজন, হ্যাঁ তিনজনের কাছ থেকে, ওর কাছ থেকে টাকা পেলাম।
হ্যাঁ, এই নজরুল হক দাদার বেটা, ও অবশ্য বিভিন্ন জনের কাছ থেকে তুলছে।
এক হলো দুলাল, আমাদের নজরুল হক ভাইয়ার ছেলে দুলাল, আর খানাবাড়ির হলো মেসনিগুন্ডার হলো রিয়াদ আর সোহেল। দুলালের হলো পাঁচ হাজার দশ হাজার, রিয়াদের পাঁচ হাজার আর সোহেলের হলো পাঁচ হাজার।
দুলাল অবশ্য খাটনি করছে, পাঁচ দশ টাকাও তুলছে।
এই এই তিনজনের হলো মোট আমরা বিশ হাজার টাকা পেলাম। সভাপতির হাতে আমরা এই টাকাটা দিলাম। আমরা আশা করছি আগামী এক মাসের মধ্যে ইনশাআল্লাহ কাজ শুরু করব। তো সকলকে এখানে সহযোগিতা করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।